হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘ 3 বছর ছিলাম এই রুমের ভিতরে। এই রুমটাতে হচ্ছে আর থাকা হবে না, চলে যেতে হবে। আসলে এই রুমে হচ্ছে আমি আর হচ্ছে আমার মেজো ভাই, তাছাড়া হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরো লোক আছে। তো এখানে সব মিলে হচ্ছে আমরা চারজন থাকি আর কি। তো আমার হচ্ছে ডিউটি আর আমার ভাইয়ের ডিউটি হচ্ছে দুইটা, দুইজনের হচ্ছে কোম্পানি আলাদা, বাট আছে সাথে সাথে লাগা আর কি, মানে পাশাপাশি। তাই হচ্ছে আমরা দুই ভাই একসাথে রান্না করতে পারি, খাবার দাবার খাইতে পারি। সব মিলে হচ্ছে মানে খুবই একটা ভালো মুহূর্ত কাটাইতেছি আর কি ভাইয়ের সাথে। আসলে পরিবার ছাড়া, প্রিয়জন ছাড়া, তারপরে তো আমার মার পেটের একজন ভাই আছে আমার পাশে, একসাথে থাকতে পারতেছি, একসাথে খাইতে পারতেছি, এর থেকে তো আনন্দের আর কিছুই হতে পারে না। আমার বড় ভাইও আছে, আমরা তিন ভাই প্রবাসী। তিন ভাইয়ের মধ্যে আমরা তিনও ভাই হচ্ছে রিয়াদে থাকি। মানে আমার বড় ভাইয়ের সাথে হচ্ছে আমাদের দেখা হয়, খুব একটা বেশি দূর না। আমার বড় ভাই হচ্ছে একটা কোম্পানিতে আছে, উনি হচ্ছে আমাদেরকে আইসা দেখা দেয় প্রায় সময়। তো আসলে আমার ভাইয়ের হচ্ছে এই রুমটা ছাইড়া দেওয়ার মূল কারণ হচ্ছে কোম্পানি হচ্ছে দোকানটা অফ করে দিছে আর কি। ওনাদের হচ্ছে অন্য দোকানে নিয়ে যাবো আর কি। এখানে যে রিয়াদে যে দোকানটা আছে ওইটা হচ্ছে ছাইড়া দিব, ওটা ছাইড়া হচ্ছে অন্য দোকানে নিয়ে যাবো আর কি ওনাদেরকে। তো এখানে তো হচ্ছে আর থাকা হবে না, আর ভিডিও করা হবে না। অনেক ভিডিও করছি এখানে, এখানে অনেক দিন ছিলাম, মানে অনেক বন্ধু বান্ধব হয়েছে, তাদের সাথে আর অনেকের সাথে আর দেখা হবে না। তো আমার ভাই হচ্ছে চলে যাবে আর কি, যেহেতু দোকান বন্ধ করে দিয়ে ভাই চলে যাবে। অনেক কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আবার হচ্ছে কবে দেখা হয় জানি না, কিন্তু আমি খুব একা হয়ে যাব, কারণ আমার ভাই পাশে থাকাটা যে আমার জন্য কতটা আনন্দের ওইটা আসলে প্রকাশ করতে পারবো না। খুব ভালো মুহূর্ত ছিল আমাদের, খুব খুব মানে প্রকাশ করার কোনো ভাষা নাই। খুব কষ্ট লাগতেছে, চলে যাইব। তো দোয়া করবেন সবাই। আসলে আমি ওইরকম ভাবে মানে রান্না বান্না তেমন একটা বেশি করি না, আমার ভাই হচ্ছে সবকিছু করে, মানে বলতে গেলে সবকিছু ভাই করে, আমার খুব একটা করতে পারে না। আমার ভাই আছে, আমার ভাই সবকিছু করে। আমি হচ্ছে ওই সময় পাইলে হচ্ছে মানে ভিডিওর মাধ্যমে অনেক কিছু তুইলা ধরি, আপনাদের মাঝে প্রকাশ করি। এইভাবেই আছে আর কি প্রবাস জীবনে। এখন তো হচ্ছে সবকিছু নিজেই করতে পারি কি। আমি প্রবাসের কষ্ট কি জিনিস ওইরকম ভাবে ভালো করে বুঝিও না এখন, কারণ আমার ভাই ছিল তো আমার পাশে, আমি ওইরকম ভাবে ফিল করি নাই, অনুভব করি নাই। এখন খুব ফিল করবো আমি জানি, অনেক কষ্ট লাগতেছে আমার এমনিতেই। আচ্ছা, রমজানের 5 তারিখ আর কি, মানে 5 রমজান হচ্ছে দোকানটা বন্ধ করে দিব, হয়তো 1-2 দিন বেশি থাকতে পারে।